আরে আজকে আমি বলবো শুধু যুদ্ধ জয়ের কথা, যার সুবাদে পেয়ে গেছি সাধের স্বাধীনতা।
সাধের স্বাধীনতা।
জাদু বলে নয় কো মোটে,
জাদু বলে নয় কোমটে, নয় তো সহজ পথে, স্বাধীনতা এলো জানি রক্ত মাখা রথে।
স্বাধীনতা
স্বাধীনতার শত্রু যারা তাদের পায়া ভারী, এসো সবাই মিলে ওদের তাড়াই তাড়াতাড়ি, তাড়াই তাড়াতাড়ি। নইলে বাগান উজাড় হবে, ফুটবে না কো ফুল, এক নিমিষে বিরান হবে ক্ষীর নদীর কূল, ও ভাই ক্ষীর নদীর কূল।
পিচ ঢালা কালো পথ লাল হলো খুনে, দেশ জুড়ে প্রতিবাদ এই কথা শুনে।
বাংলার দামালেরা উঠল যে খেপে, অস্ত্রের ঝংকারে ওঠে বুক কেঁপে। অন্যায় অবিচার সইবে না কেউ, যায় যদি বয়ে যাক রক্তের ঢেউ। শত শত পোস্টার ফেস্টুন হাতে, দামালেরা পথে নামে আধারের রাতে। মিছিলের হুঙ্কার বজ্রের মতো, হায়নার বুক তাই কাঁপে অবিরত। দস্যুরা মিছিলেই চালালো যে গুলি, কত বুক ক্ষত হলো উড়ে গেল খুলি। রক্তের বিনিময় এলো স্বাধীনতা, ঝরে তাই লাল ফুল কাঁদে তরুলতা, কাঁদে তরুলতা, কাঁদে তরুলতা।
খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে। ও খোকা তুই ওঠ না জেগে, বর্গি তাড়া এসে।
আধার রাতে বর্গি দিল ঢাকার বুকে হানা, খুন পেয়াসি জল্লাদদের খাজনা দেওয়া মানা। ধান ফুরাবে পান ফুরাবে ভয়ের কি আর আছে, মুক্তি সেনা বন্ধু হয়ে চলছে কাছে কাছে। লাখো লাখো শহীদ হলো বাংলাদেশের ছেলে, ও খোকা তুই নে হাতিয়ার বইপত্তর ফেলে। বাংলাদেশের মায়ের মুখে বর্গি খেদা গান, এবার হলে শেষ যুদ্ধ যায় যাবে যাক প্রাণ। খোকন সোনা ঘুমোস নে আর গ্রাম বাংলার ডাকে, বর্গি তারা কর মুক্ত বন্দিনী দেশমাকে, বর্গি তারা কর মুক্ত বন্দিনী দেশমাকে।
বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল গ্রাম যে শত শত।
হানাদারের সঙ্গে জোরে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না।
আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়, রৌদ্র লেখে জয়, রৌদ্র লেখে জয়, রৌদ্র লেখে জয়।
খোকন খোকন ডাকে মায়, আয় রে খোকন ঘরে আয়, খোকন গেছে যুদ্ধে, দুই হাত তার ঊর্ধ্বে।
যুদ্ধ মানে একাত্তরের স্বাধীনতার লড়াই, যুদ্ধ করে ভাঙতে হবে শত্রু সেনার বড়াই। যুদ্ধ চলে খালে বিলে, যুদ্ধ চলে ডাঙায়, হানাদাররা সবার ওপর দুই চক্ষু রাঙায়।
দেশটা ছিল সবুজ মানুষগুলো অবুঝ শস্য ফলায় মাটি সোনার চেয়েও খাঁটি
সবুজ, অবুঝ, মাটি, খাঁটি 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 খাঁটি। যুদ্ধ চলে ভয়াবহ গ্রামে গ্রামান্তরে, পাক সেনারা যায় রে ভেগে খোকন সোনার ডরে। খোকন খোকন ডাকে মায়, আয় রে খোকন ঘরে আয়, অস্ত্র হাতে খোকন সোনা যুদ্ধ করে জয়। খোকন কেন ফিরল না আর মায়ের মনে ভয়। খোকন খোকন ডাকে মায়, মা রয়েছে ঘরে, মায়ের দু চোখ অশ্রু সজল প্রতি ডিসেম্বরে, প্রতি ডিসেম্বরে। মায়ের দু চোখ অশ্রু সজল প্রতি ডিসেম্বরে।
এসেছিল মাটি থেকে মাঠ ঘাট মারিয়ে, আকাশের দিকে তার দুই হাত বাড়িয়ে,
দুই হাত বাড়িয়ে। যে স্বপ্ন ঘুমিয়ে সে দেখেছিল একা, সে স্বপ্ন হয় যেন সকলের দেখা। তাই কিনা শোনালো সে নতুন এক সুর, সে তো ছিল মুক্তির রাজপুতুর, রাজপুতুর। দেখেছিল পাখি আর শুনেছিল গান, শুনেছিল উত্তাল ঢেউ কলতান, শুনেছিল কৃষকের রাখালের গাথা, ছুঁয়েছিল মানুষের দু চোখের পাতা, দু চোখের পাতা। বুকে মেঘ জমেছিল হৃদয়ে দুপুর, রোদেলা দিনের সেই রাজপুত্তুর। মায়েরা চলছে রে স্নেহ মায়া ভুলে, এসেছিল রাজপথে দুয়ারটা খুলে, দুয়ারটা খুলে।
খুঁজেছিল আমাদের বিজয়ের তিথি, তুচ্ছ করেছে ভয় মৃত্যুর ভীতি। সে তো ছিল আমাদের স্বপ্ন মুকুট, কালের আরাধ্য সে রাজপুত্তুর, রাজপুত্তুর। একদা সে পাল তুলে ধরেছিল হাল, আধারের বাঁধ ভেঙে এনেছে সকাল। দৈত্য দানর সাথে লড়াই মাতে, টকটকে সূর্যকে পেতে চায় হাতে, পেতে চায় হাতে। উত্তাল ইতিহাসে সেই একাত্তর, বজ্র মুখর সেই রাজপুত্তুর। অবশেষে মেঘ কেটে আকাশ উজ্জ্বল, দানবের পরাজয় খুশি কোলাহল, খুশি কোলাহল। শোকে দুঃখে আনন্দে নতুন এক দেশ, ঘ্রাণে ঘ্রাণে প্রাণে প্রাণে ছড়ায় আবেশ। জাগালো সে আমাদের নিদ্রাপুর, অনন্তকালে সেই রাজপুত্তুর, রাজপুত্তুর, অনন্তকালে সেই রাজপুত্তুর।
এই বাতাসে মায়ের গন্ধ, এই বাতাসে মন, এই বাতাসে ভুবন মোহন স্নেহের সিংহাসন।
এই বাতাসে পদ্ম সুবাস, এই বাতাসে বল, এই বাতাসে ছুটছে নদী বাজির উপর মল। এই বাতাসে মুক্তিযুদ্ধ, এই বাতাসে পাল, এই বাতাসে নিশা নড়ে সবুজ মাঠে লাল। এই বাতাসে আলোর মায়া, এই বাতাসে শ্বাস, এই বাতাসে জন্মভূমি মুক্ত নীলাকাশ। এই বাতাসে রাত্রি আবার, এই বাতাসে দিন, এই বাতাসে লিখে রাখি পিতার রক্ত ঋণ, পিতার রক্ত ঋণ, পিতার রক্ত ঋণ। এই বাতাসে রাত্রি আবার, এই বাতাসে দিন, এই বাতাসে রাত্রি আবার, এই বাতাসে দিন।
একদিন শোনো এই দেশটাতে দানবেরা দেয় হানা, পুড়ে ছাড় খাড় মাঠের শস্য মানুষের আস্তানা।
মানুষের আস্তানা, বয় নিরবধি রক্তের নদী শকুনেরা মেলে ডানা। এই দেশটাতে একদিন শোনো দানবেরা দেয় হানা, দানবেরা দেয় হানা।
শোনো একদিন এই দেশটাতে মুক্তিযুদ্ধ হয়, আমাদের প্রিয় মাতৃভূমির ঘোচাতে দুঃখ ভয়,
ঘোচাতে দুঃখ ভয়। এই দুটি হাত স্বাধীন অবাধ হয়ে ওঠে দুর্জয়। হে কিশোর শোনো, আমরা সেদিন যুদ্ধ করেছি জয়, যুদ্ধ করেছি জয়, যুদ্ধ করেছি জয়।